সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাহিরে প্রবাসী ভাই ও বোনদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আজকে আমি ভিয়েতনাম সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয় কিছু আলাপ করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভিয়েতনাম সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয় আলাপ করব এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ নেক্সট টাইমে এই ভিয়েতনাম সহ আরও অন্য অন্য দেশের তথ্য কিন্তু আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, ভিয়েতনাম হলো 1945 সালে তারা স্বাধীনতা লাভ করেন। দেশটির রাজধানীর নাম হলো হ্যানয়। দেশটির আয়তন 3,31,699 বর্গ কিলোমিটার। দেশটিতে বর্তমান জনসংখ্যা 10 কোটি 50 লক্ষর মতো হবে। দেশটির রাষ্ট্রীয় ধর্ম হলো বৌদ্ধ ধর্ম। এই দেশটি খুব দ্রুত সময়ে তারা আর্থিক উন্নয়ন লাভ করে। 2024 সালে এই ভিয়েতনাম দেশটিতে যাওয়ার জন্য বাংলাদেশ থেকে অনেকেই আগ্রহ প্রকাশ করেছেন। তো এই দেশটিতে বর্তমান গেলে আপনি কি কি ধরনের কাজ পাবেন এবং কত টাকা স্যালারি পাবেন, আর এই দেশটিতে যেতে সর্বমোট কত টাকা খরচ হবে। তো আপনারা হয়তো জানেন, কিরগিজস্তানের ভিসা বন্ধ করে দেওয়ার পরে এই 2024 সালে অনেকেই ভিয়েতনামে পাড়ি জমান। তারা কিন্তু এই ভিয়েতনামে বিভিন্ন ধরনের কাজ করছেন এবং সেখানে কাজ করে ভালো টাকা ইনকাম করছেন। তো বর্তমানে আপনারা যারা ভিয়েতনামে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন বা অনেকেই ফাইল জমা করতে চাচ্ছেন, ভিয়েতনামে যেগুলো কাজ আপনারা বর্তমানে গিয়ে পাবেন তার মধ্যে প্লাস্টিক ফ্যাক্টরি, তারপরে প্লাস্টিক পেইন্টিং এবং ফার্নিচারের ব্যাপক কাজের চাহিদা কিন্তু এই দেশটিতে বর্তমানে আছে। এই কাজগুলোর ক্ষেত্রে আপনাদের কিন্তু সর্বনিম্ন বেতন 40 থেকে 50 হাজার টাকা কিন্তু আপনাদের বেতন ধরা হবে। এবং যদি আপনারা হয়তো জানেন, এই ভিয়েতনাম দেশটিতে বিশ্বের বিখ্যাত কিছু ব্র্যান্ডের ফ্যাক্টরি আছে, যেমন নাইকি, প্রোমা, এগুলো বিশ্বখ্যাত জুতার ব্র্যান্ড কিন্তু এই দেশটিতে আছে, আপনারা হয়তো জানেন। তো এইসব ফ্যাক্টরিতে অনেকেই কাজ করছেন বাংলাদেশিরা এবং বিভিন্ন দেশের শ্রমিক কিন্তু এইসব ফ্যাক্টরিতে কাজ করছেন বর্তমানে। আপনারা যদি এইসব ভালো ফ্যাক্টরিতে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বেতন 60 থেকে 70 হাজার পর্যন্ত হতে পারে। এজন্য আপনাদের কি করতে হবে, বিশ্বাসযোগ্য ও ভালো কোনো মাধ্যম দ্বারা আপনাদের ফাইল প্রসেসিং করতে হবে। আর যদি ভালো এজেন্সি আপনাদের এই ফাইলগুলো প্রসেসিং সঠিকভাবে করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই দেশটিতে যেতে সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস সময় লাগবে।
আর এই দেশটিতে বর্তমানে যেতে খরচ হয়, আমাদের যে আমরা বিভিন্ন প্রকার তথ্য অনুযায়ী যেটা জানতে পেরেছি, এই দেশটিতে বর্তমান যেতে 3.5 থেকে 4 লক্ষ টাকা কিন্তু খরচ হয়ে থাকে বর্তমানে। হয়তো অনেক এজেন্সি বেশিও নিয়ে থাকে কিছু। তো আপনারা যাচাই বাছাই করেই কিন্তু এই দেশটিতে আপনারা মুভ করবেন, কেমন? তো আমার কাছে বর্তমানে এই ভিয়েতনাম দেশটি সম্পর্কে এইটুকুই তথ্য ছিল। ইনশাআল্লাহ পরবর্তীতে এই ভিয়েতনাম সম্পর্কে কোনো তথ্য পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আমাদের আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের এই ভিডিওটাকে একটা লাইক এবং শেয়ার করুন, যেন অন্যরা এই ভিডিওটা দেখে উপকৃত হয়, কেমন? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।